সামান্য সিঁদুরের মেদিনী আজ এই চাঁদের হাতে পুষ্প জল নিয়ে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে চায়। তবে ওরে কুচক্রী কানে দেব আজ তোর পুষ্পের স্বাদ মিটিয়ে আমি এই হেতাল দিয়ে ভেঙেছিলাম তোরে ঘটবাণী, তাই এই হেতাল দিয়েই ভাঙবো তোর আজ আমি।
সামান্য মানবের দেবীকে আঘাত।
মানব!
এখনো সময় রয়েছে, আমার চরণে পুষ্পাঞ্জলি দাও, তোমার মঙ্গল হবে।
হ্যাঁ, তোর চরণে পুষ্প জল কখনো না। মরিব মরিব আমি যাইব রসাতল, তথাপি না দেব তোর চরণে আমি পুষ্প জল। ওরে কুচক্রী কানে, আজ আজ তুই এসেছিস পুষ্প জল নিতে, আজ তোর পুষ্প জলের।
চন্দ্রধর, তুমি কি ভুলে গেছো আমারই নাগের দ্বারাই তোমার ছয় পুত্রকে আমি কেড়ে নিয়েছি?
হ্যাঁ, হ্যাঁ, ছয় পুত্র,
হ্যাঁ,
ছয় পুত্র কেড়ে নিয়েছিস।
তোমার প্রিয় মিত্র যা ধন্বন্তরী, তাকে আমি শেষ করে দিয়েছি।
হ্যাঁ, করেছিস,
তোমার লক্ষ্যের বাগান আমি ধ্বংস করে দিয়েছি।
করেছিস।
তবু তোমার স্মরণে হয় না যে তুমি দেবীর সঙ্গে বাদ করছো, তোমার লজ্জা লাগে না? দাও একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি দাও, আমি সব ফিরিয়ে দেবো তোমার।
দেবী কে? কে তোকে দেবী বলে? এই চাঁদ বণিক, সেই হস্তে পূজে এই চাঁদ বণিক দেব সুলবাণী, সেই হস্তে না পুজবে ওই
মহামূঢ় তুমি চাঁদ, তাহলে কি দেবীর সঙ্গে বাদ করো?
হ্যাঁ, বাদ
এখনো সময় রয়েছে, আমার জন্য পুষ্পাঞ্জলি দাও, তোমার মঙ্গল হবে।
কখনো না, কখনো না।
পুজো করো চরণে সদা, মঙ্গল হইবে তোমারে। পুজো করো চরণে সদা, মঙ্গল হইবে তোমারে।
পুষ্প
আর যে মায়া করে গো পূজা, তারে করি তোনি রাজা। আর যে মায়া করে পূজা তারি করি ধনী রাজা।
তুই করবি ধনী রাজা আমায়, তুই। আচ্ছা, আয় আয়
আর পুজো করো চরণে সদাগর, মঙ্গল হইবে তোমারে। এখনো সময় রয়েছে আমার চরণে পুষ্পাঞ্জলি দাও।
সময় পূর্বেই বলেছি তোকে আমি, পুষ্প বিনে অন্ন জল নাহি আমি খাই, ওই বটবৃক্ষ ছাড়ি আমি সেই শ্যাওড়ার তলায় না যাই। তাই তুই এই চাঁদের হাতে পুষ্প নেওয়ার তোর ভরসা, তাই না?
চন্দ্রধর,
কখনো না, সেই সাধ তোর কখনো পূরণ হবে না কুচক্রী কানে।
তুমি বারে বারে আমায় অপমান করতে পারো না, তুমি আমায় অপমান করতে পারো না চাঁদ।
অপমান?
সামান্য মানবে কেন তুমি দেবীর সঙ্গে বারে বারে বাদ করো? বারে বারে তুমি আমায় দেখাও লাঠি।
হ্যাঁ,
জানো এর পরিবর্তে কি হতে পারে?
কি হবে?
যে আমায় দেখাই গোলাঠি, তারি ঘরে কান্না কাটি। আর যে আমায় দেখাই গোলাঠি, তারি ঘরে কান্না কাটি।
আয় কুচক্রী কানে, আয় আয় আয়।
এখনো বলি পুজো দাও, পুজো দাও চন্দ্রধর, পুজো দাও।
কখনো না, কখনো না।
তুমি যদি পুজো না দাও তোমার আমি কি করবো জানো?
হ্যাঁ, কি করবি তুই?
তোমার এই 14 ডিঙা আমি সাগর জলে তলিয়ে দেবো। হ্যাঁ, দেখি কি করে তুই বাহাদুর রাজার মাল্লাবাজিগণকে রক্ষা করো।
এই কুচক্রী কানি,
হ্যাঁ হ্যাঁ, তাই তো এখনো সময় রয়েছে, পুজো করো চরণে সদাগর, মঙ্গল হইবে তোমারে।
এই আয় আয় আয়।
মূর্খ চন্দ্রধর, বারে বারে আমায় অপমান করো, সামান্য মানব হয়ে।
হ্যাঁ।
যদি পারো তো রক্ষা করো তোমার 72,000 মাল্যে বাজিকর, রক্ষা করো তোমার ধন রত্ন, রক্ষা করো তোমার মধুকর ডিঙা। এই সাগর জল আমি জলমগ্ন করে দেবো।
পারবি না। ওরে কুচক্রী কানে, এই চাঁদ বণিক কটেশ্বর পুত্র আমি চাঁদ সদাগর কঠোর প্রতিজ্ঞা করেছি, দেব না তোর রাঙা চরণে পুষ্প জল। তাই কালীদহ থেকে তোকে আজ আমি দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। তাই তুই পারবি না আমার কিছুটি করতে। কোথায় মাঝি মল্লা ভাই?
বলেন বাবু।
চলো, সুন্দরভাবে তোমরা ডিঙ্গাতে ডিঙ্গা নিয়ে আবার চলো, এই সাগর বক্ষে চলো।
বেশ বাবু।
না, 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 না। অপমান, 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 চাঁদ আবার, আবার অপমান করেছে। না, না, আমি চাঁদকে কথা দিয়ে এসেছি যে তার 14 ডিঙা আমি এই সাগর জলে জলমগ্ন করব, কিন্তু কি করে? না, না, মনে পড়েছে আমার। দিদি আমায় বলেছে মেঘগণকে স্মরণ করতে। মেঘগণকে স্মরণ করে সেই কালীদহের কূলে নিক্ষেপ করব। কোথায় মেঘগণ? এই মুহূর্তে তোমরা বর্ষণ করো কালীদহের কূলে। আরো বলেছি, আমায় পবনপুত্র বীর হনুমানকে স্মরণ করতে হবে, সেই একমাত্র পারবে সেই মধুকর ডিঙাকে ডোবাতে। তাই কোথায় পবনপুত্র বীর হনুমান? প্রণাম তব চরণে পবনপুত্র বীর হনুমান।
আজ আমায় হঠাৎ স্মরণ কেন করলে?
পবনপুত্র, তোমায় আমি কেন স্মরণ করেছি জানো?
আজ আমি বড় বিপদে পড়েছি, আমায় বিপদ থেকে উদ্ধার করতে হবে।
তোমার এমন কি বিপদ রয়েছে, তুমি আমায় বলো।
তোমায় একটি আমার কর্ম করে দিতে হবে।
এমন কি কর্ম?
ওই যে রয়েছে কালিদহের কূলে আজ বাণিজ্য করে চন্দ্রপতি সদাগর গৃহে ফিরে যাচ্ছে।
হ্যাঁ।
তোমায় সেই মধুকর ডিঙা ওই সাগর জলে জলমগ্ন করতে হবে।
তাই হবে।
পারবে না?
অবশ্যই আমি পারবো।
বেশ, তাহলে তুমি সেই কাজ করে এসো, আমি তোমার অপেক্ষায় আমি রইলাম।
তাই হবে। জয় শ্রীরাম।